আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই ভয়াবহ দিনের কথা, যেদিন আকাশ ফেটে যাবে, সূর্য মাথার উপর থাকবে, মানুষ হবে বিচারের অপেক্ষায় আতঙ্কে কাঁপতে থাকা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সেই দিনের ভয়াবহতা সম্পর্কে আগেই সতর্ক করে গিয়েছেন। পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তার বয়ানে সেই দিনের একটি বাস্তব চিত্র তুলে ধরেছেন। চলুন মনোযোগ দিয়ে শুনি।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, আমার পেয়ারা বান্দা, আমার মাহবুব বান্দাদের বিরোধী যারা করছো, তোমরা প্রস্তুত হয়ে নাও, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে যুদ্ধের ঘোষণা দিচ্ছি, তোমাদের ঘরে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। কেন তোমরা আমার মাহবুব পেয়ারা বান্দাদের বিরোধী করেছো? আর তোমরা যদি আমার মাহবুব বান্দাদের সঙ্গে মহাব্বত রাখো, ভালোবাসা রাখো, তাদের সোহবতে উঠা বসা করো, মনে রেখে দিও আমি আল্লাহ বা বড় দয়ালু, যদিও তোমাদের কোনো ভুল হয়ে যায় আমি আল্লাহ গফুর ও গফফার, দয়াময় মাফ করে দিতে পারি। যদি মাফ নাও করি, দুনিয়ায় বিমার দিয়ে মুসিবত দিয়ে ওই গুনাহকে মাফ করিয়ে নিয়ে হলো আমি আল্লাহ আমার মাহবুব বান্দাদের সাথীদের ঘরে তাদের সাথেই জান্নাতি বানাবো। কেননা নবী আমার জানিয়ে দিয়েছে, বুখারী শরীফের হাদিস, এক গ্রাম্য মানুষ চলে আসলো, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললে, বাবা ছেলে রে, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে। মাআদাত্তালাহা, তবে তুমি কিয়ামতের জন্য কি করেছো? ওই যুবকটা বলতে লাগলো, ফাকামা আদাতুলাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারিনি, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদাটুকু করেছি, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ রাসূলুহু, আমার হৃদয় আমার কলবে আমার অন্তরে সব থেকে বেশি আল্লাহ ও রাসূলকে ভালোবাসি। নবী আমার বলেন, এ ভালোবাসায় কি হবে? আল্লাহ নবী বলেছিলেন, আল মারু মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে আল্লাহর জান্নাতে তার সাথে থাকবে।
আরো জোরে বলুন সুবহান। অবশ্যই হজ করতে হবে, অবশ্যই মালদার দিগকে যাকাতও দিতে হবে, অবশ্যই রোজা রাখতে হবে, অবশ্যই হজ নামাজ পড়তে হবে। এ যুবকেরা, তরুণেরা, এগুলো যেমন করতে হবে, ঠিক তেমনই আল্লাহ পাকের পিয়ারা যারা, তাদেরকেও মহব্বত ভালোবাসতে হবে, তাদের দেখে অনুসরণ করতে হবে। কেননা মনে রাখবে, কিয়ামতের দিনে আল্লাহ পাক যেদিন বিচারের দিন করে দেবে, হিসাবের দিন করে দেবে, ওই ময়দানে মাশরে আল্লাহ পাক আলেমে হাক্কানীদেরকে বলবে, এ আমার উলামা বান্দা বান্দারে, তোমরা দুনিয়া জমিনে আমার দিনের প্রচার করেছিলে, আমার দিনের কথা মানুষকে শিক্ষা দিয়েছিলে, আমার দিনের ওপরে তোমরা আমল করেছিলে, আমার দিনের মেসেজ মানুষের কাছে পৌঁছেছিলে। এই মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া তোমাদের পিছনে অনেক সমালোচনা করেছে, এই মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, জুলুম করেছে। এই আমার মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া অনেক বাধার সম্মুখীন তোমাদের হতে হয়েছে। তথাপিও তোমরা দুনিয়ার কোনো পাওয়ারকে ভয় না করে, দুনিয়ার কোনো বাধাকে ভয় না করে, দুনিয়ার কোনো কিছুকে পরোয়া না করে, আমি আল্লাহ আমার খুশির জন্য আমার দিন এলেম দিয়েছিলাম, এলেম অনুযায়ী জীবন যাপন করেছো এবং এলেমের মেসেজ দুনিয়ার মানুষকে দিয়েছো। এ আমার আলেম বান্দারা, আজকের কঠিন দিনে ময়দানে মাশরেতে কেন তোমরা অপেক্ষা করতেছো? বিচার তোমাদের হবে না, আমি আল্লাহ তোমাদের কি ইজাজত দিলাম, তোমরা বেহিসাব আমার জান্নাতে চলে যাও। আরো জোরে বলুন সুবহান। অত সহজ।
সত্যি কিয়ামতের দিনের এই বর্ণনা আমাদের অন্তরকে নাড়িয়ে দেয়। আসুন ভাই ও বোনেরা, আমরা এখনই তওবা করি, নামাজ কায়েম করি এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে দয়া করে শেয়ার করুন, যেন অন্যরা উপকৃত হয়। আর ইসলামের বার্তা ছড়িয়ে দিতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।